বিভিন্ন রকম মানুষ নিয়ে গড়ে উঠেছে সমাজ। এই সমাজের কেউ বা আবার সকাল, আবার কেউ রাত জেগে কাজ করতে পছন্দ করে। অনেকে আবার সকালে দেরি করে ঘুম থেকে ওঠাকে বদ অভ্যাস বলে মনে করে। তবে এবার এক গবেষণা বলছে ভিন্ন কথা। গবেষণায় দেখা গেছে যারা রাত জেগে কাজ করেন তাদের মেধা প্রখর হয়। তবে দিনের বেলা কাজ যারা করেন তাদের মেধাও যে কম প্রখর তা কিন্তু নয়। মূলত ক্রোনোটাইপ মানুষের কাজের উপর প্রভাব ফেলে। এনসি নিউজের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, ক্রোনোটাইপ আপনার জ্ঞানের দক্ষতাকে প্রভাবিত করতে পারে। সাধারণত যারা রাত জেগে কাজ করেন তাদের ভোরে উঠে কাজ করার চেয়ে গবেষণায় এগিয়ে রয়েছে বলে জানা গেছে। যুক্তরাজ্য ভিত্তিক বিএমজে পাবলিক হেলথ জার্নালে প্রকাশিত এক গবেষণায় এমন তথ্য উঠে এসেছে। গবেষণাটি ছাব্বিশ হাজার লোকের উপর করা হয়েছে। তারা সকলে বেশ কয়েকটি পরীক্ষা সম্পন্ন করেছেন। গবেষণার মূল উদ্দেশ্য ছিল ঘুমের সময়কাল, ধরন এবং বিভিন্ন অবস্থা কিভাবে মানসিক তীক্ষ্ণতা এবং সামগ্রিক জ্ঞানের ক্ষমতাকে প্রভাবিত করে তা খুঁজে বের করা। গবেষণায় দেখা গেছে, মস্তিষ্কের কার্যকারিতার জন্য একজন ব্যক্তি সাত থেকে নয় ঘন্টা ঘুমানো উচিত। তবে কোনো ব্যক্তির ক্রোনোটাইপ মেধাকে আরও শানিত করে। লন্ডনের ইম্পেরিয়াল কলেজের লিড অথর রাহা ওয়েস্ট এক বিবৃতিতে বলেন, প্রাপ্তবয়স্কদের মধ্যে রাত জেগে কাজ করা মানুষজন সকালে কাজ করা মানুষের চেয়ে মেধার পরীক্ষায় ভালো পারফর্ম করছেন। ব্যক্তিগত পছন্দের বাইরে ক্রোনোটাইপ আমাদের জ্ঞানধারাকে প্রভাবিত করতে পারে। ওয়েস্ট বলেন, এর মানে এই নয় যে সকালে কাজ করা মানুষের কর্মক্ষমতা খারাপ। এটি একটা সামগ্রিক প্রবণতার প্রতিফলন, যেখানে সংখ্যাগরিষ্ঠতার ফলাফলের ভিত্তিতে এমনটি প্রমাণ মিলেছে। সেখানে দেখা গেছে রাত জেগে কাজ করা মানুষের কর্মক্ষমতা অন্যদের চেয়ে বেশি।